প্রিয় দর্শক, আজকের ভিডিওটা হতে চলেছে একটা ধাঁধার উপর। আর এরা যদি আমাদের একটা আছে ভাইপো আর একটা আছে এই যে সাকিব ভাই, এরা এদের দুজনের আজকে পেয়েছি। দেখা যাক এরা দুজনের ধাঁধার উত্তর দিতে পারে কি পারে না। পারলেই আজকে পেয়ে যাবে। হচ্ছে কি নেবা বলো তুমি আজকে?
আমি পাঁচশো টাকা নেবো।
পাঁচশো টাকা। আর তুমি জিতলে কি নেবা?
আমি ওই এক প্যাকেট বিড়ি দিলেই হবে।
এক প্যাকেট বিড়ি।
হ্যাঁ।
তাই? এই তুমি বিড়ি খাও? কি জ্বালা।
আরে না, আমি খাবো।
তা আজকে ধাঁধাটা হচ্ছে, কোন জিনিস একবার ছাড়া দুবার বললে মেয়ে থেকে ছেলে হয়ে যায়, সেটা কি হতে পারে বলো?
মেয়ে ছেলে,
তুমি বলো।
মেয়ে ছেলে,
মেয়ে থেকে ছেলে হয়ে যায় সেটা কোন জিনিস বলো?
মানুষ, মানুষ।
হ্যাঁ, মানুষ। রং।
আর হচ্ছে সাপ, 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 সাপ।
বলো। পারলেই আজকে এ নেবে পাঁচশো, ও নেবে এক প্লেট বিড়ি। হ্যাঁ, সাপ। সাপ কি ছেলে হয়ে যায়?
হুম।
হ্যাঁ বলো।
আমি বলবো কুত্তা, মানে কুকুর।
কুকুর হয়? এ কুকুর হয় না। তা দর্শক তোমরা যদি জেনে থাকো কমেন্ট বক্সে কমেন্টটা করে দিও, ঠিক আছে? তা বলো।
আমি বলবো পোলট্রি মুরগি, পোলট্রি মুরগি।
হ্যাঁ, পোলট্রি মুরগি আসবে কেন? কেন কোন জিনিস আর কোন জিনিস না, কোন কথা একবার ছাড়া দুবার বললে সেটা মেয়ে থেকে ছেলে হয়ে যায় বলো?
আমি বলবো হিজড়ে, হিজড়ে।
হ্যাঁ বলো। হ্যাঁ, রং অ্যান্সার হয়নি। তুমি তুমি বিড়ি খাও?
হ্যাঁ হ্যাঁ।
বাবা, বলো।
মানুষ, মানুষ, মানুষ।
হ্যাঁ, মানুষ হয়নি।
কেন সে একবার থেকে দুবার ডাকলে তারপর যদি না উত্তর দেয় তাকে আবার সেই মেয়ে ছেলে বা অন্য কিছু বলে ডাকবে।
এটা ওইটা না, কোন জিনিস মেয়ে থেকে ছেলে হয়ে যায় কে বলতে পারো তোমাদের দুজনের মধ্যে? বলতে পারলেই পাঁচশো পাঁচশো করে।
আমি বলবো লজ্জাবতী গাছ।
হয়নি, রং। এখনো পারিনি দর্শক।
আমার তো মনে হচ্ছে ঈশান।
ঈশান ছেলে, তা মেয়ে থেকে ছেলে কি? মেয়ে তুই, তুমি মেয়ে ছেলে?
না না, ও মেয়ে ছেলে।
তাহলে <laughs> তোমরা কেউ পারবা না?
তাও চেষ্টা করে দেখো।
আমরা পারবো না কোনো মানে হয়?
বলো।
হাওয়া, হাওয়া।
হ্যাঁ, আমি সেটা বলছি না, বলছি এক কথা দুবার বললেই মেয়ে হয়ে যায়, এই ছেলে হয়ে যায়, মেয়ে থেকে ছেলে হয়ে যায়, সেটা কি হতে পারে বলো দর্শক?
দুবার বল, দুবার বললে
তোমরা বলে দিও কমেন্ট বক্সে।
দুবার বললেই ছেলে হয়ে যায়?
হ্যাঁ, মেয়ে ছেলে না,
মেয়ে ছেলে, দুবার বললে হয়ে গেল।
না, এটা হচ্ছে ওই এক একটা মেয়ে ছেলে আছে বিড়ি মদ সব খায় ওরা।
ওটা তো মেয়েই থাকে, ছেলে হয়ে যায় কোন জিনিস?
হ্যাঁ, আবার ওরা একটু ছেলে হওয়ারও চেষ্টা করে।
তাই বলো বলো।
হ্যাঁ
সো প্রিয় দর্শক, আমাদের এই ঈশান ভাইপো আর এই সাকিব ভাই ধাঁধার উত্তরটা দিতে পারিনি, তা এর জন্য কিছুই পেলো না, খুবই দুঃখিত তোমরা নাকি?
হ্যাঁ, ভাবলাম পাঁচশো টাকা দামে ঘড়ি আর মাঞ্জা সুতো কিনবো।
ইস, ও তুমি ঘড়ি উড়াও?
হ্যাঁ।
ও ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা জেনে থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে দিও।